দর্শক, আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। নারী বিকাশ, নারী শিক্ষা, নারী স্বাধীনতা, কত কিছুই না প্রকল্প ভারত সরকারের। আজ বড় বড় বুদ্ধিজীবী, বড় বড় মানুষের কিছু বড় বড় ভাষণ, নারী স্বাধীনতা, নারী শিক্ষা, আজ সেটা নেই, সবই খাতার পাতায়। সেই খাতার পাতা একদিন ঠোঙায় পরিণত হয়ে মানুষের পণ্য ব্যবহারের জন্য ব্যবহৃত, তারপরে একদিন মানুষের পদপেশনে তার বিলীন হয়ে যাওয়া, তারই এক দৃষ্টান্ত আমাদের পাপিয়া ঘোষাল। আমি ওনার মুখ থেকেই বক্তব্যটা শুনব। ওনার জীবন বৃত্তান্ত আমি দিতে আসেনি, ওনার আক্ষেপ, আবেদন এবং ওনার কথা ওনার মুখ থেকেই আমি শুনব। আপনারাও শুনবেন, আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ। আমার দর্শক, আপনার মুখ থেকে আপনার যে এই জীবনের যে কষ্টটা যাচ্ছে গেছে সেটা বক্তব্যটা, আপনার আবেদন জনগণের কাছে, প্রশাসনের কাছে কি আপনার আবেদনটা আছে সেটা আপনি আপনার নিজের মুখেই আমার দর্শকদের একটু জানান।
প্রথমত আমার আজকে ১ মাস প্রায় হতে গেল দোকানটি বন্ধ এবং ডে 1 থেকে আমি যেটা বলে আসছি যে হিংসা নয়, শান্তি চাই আমরা সবাই। কেননা একটা ছোট ঘা যেমন ক্যান্সারে পরিণত হয়, সেরকম একটা ছোট হিংসা কিন্তু একটা বড় যুদ্ধের আকার ধারণ করতে পারে। সেজন্য আমি প্রথম থেকেই বলে আসছি যে মানুষ মাত্রই ভুল হয়। আমারও হয়তো কোনো ভুল ছিল যেখানে ওখানকার মানুষজন, ক্লাবের মেম্বার এই কাজটি করেছেন, যদিও এটা একেবারে অন্যায়। কারণ কাউকে না জানিয়ে তার চলতি ব্যবসা বন্ধ করে দেওয়া, এটা সম্পূর্ণ, এটা প্রশাসনেরও ক্ষমতার বাইরে। তা সত্ত্বেও আমি চেয়েছিলাম কি ওখানকার মানুষ নিজের ভুল বুঝতে পারবেন এবং আমার কাছে এসে বলবেন কি যে যা হয়েছে হয়েছে, শান্তির খাতিরে, ওখানকার মানুষের ঝামেলা ঝঞ্ঝাটের খাতিরে সেইগুলোকে চিন্তা করে হয়তো ওনারা আমাকে সময় দেবেন এবং আবার আমার পুনরায় আমার ব্যবসাটা চালু হবে। কিন্তু সেই সমস্ত হওয়া তো দূরের কথা, প্রশাসন যেহেতু জায়গাটা জাতীয় সড়ক, প্রশাসন ডিরেক্টলি কোনো হস্তক্ষেপ করতে পারছেন না। ওনারা যে প্রোটেকশন দেওয়ার কথা বলেছেন, ওটা বলেছেন কি কোনো ঝামেলা হলে তারপরে ওনারা আছেন। কিন্তু আমি চিন্তা করি কি ঝামেলা হওয়ার পর যদি কোনো সলিউশন হয়, তাহলে কি সেই সলিউশনের কোনো মানে হয়? আর প্রশাসনের দায়িত্ব সলিউশন, মানে প্রশাসনের যে দায়িত্ব সেটা হচ্ছে যে মানুষকে নিরাপত্তা প্রদান করা এবং তার সাথে সাথে যেটা ঝামেলা ঝঞ্ঝাট সেটাকে আটকানো। কিন্তু এক্ষেত্রে উল্টোটাই দেখা যাচ্ছে এবং এই জিনিসটা একটা তিল থেকে তালে পরিণত করা হচ্ছে।
কেননা এখন মাহল প্রচণ্ড খারাপ, আমাদের দেশের রাজ্যের অবস্থা প্রচণ্ড খারাপ, আমাদের জাতপাত, আমাদের জায়গা, রাজনীতি নিয়ে এতটা নোংরামি হচ্ছে যে এই ছোট্ট বিষয়টাকেও কিন্তু আস্তে আস্তে ওই দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখানে মানে একটা ছোট্ট ব্যাপার যেটা শান্তিপূর্ণভাবে মানে ঠিক করে নেওয়ার জায়গা ছিল, সেই সব না করে, নিজের অন্যায় স্বীকার না করে যে ব্যাপারটা একটা উল্টো দিকে এগোচ্ছে এবং ওই এখন ওনাদের বক্তব্য যে তার জন্য কোথাও না কোথাও হয়তো আমি দায়ী। এই যে আপনারা এসে এই প্রেজেন্ট সিচুয়েশনটাকে তুলে ধরছেন, এখানেও নাকি আমার হাত আছে। তো এই যে মিথ্যে এই ভুলভাল জিনিসপত্রগুলো নিয়ে একটা ছোট্ট জিনিসকে এত বড় করে তোলা হচ্ছে, তা সেটা কিন্তু আদৌ কোনো কাজের কথা নয়। আমি দেশের মানুষকে এটাই বলতে চাইবো যে এলাকা বদনাম এতদিন হয়নি, এবার হচ্ছে। এবং কিছু সংখ্যক মানুষ এই এলাকাটাকে বদনাম করছেন, শুধু এলাকা বদনাম নয়, একটা ধর্মকে বদনাম করছেন। যেমন একটা সন্তানের জন্য মা বাবা দোষারোপ করা হয়, মা বাবাকে খারাপ ছোট চোখে দেখা হয়, সেরকম কিছু সংখ্যক মানুষ যারা নিজেদের স্বার্থ পূরণ হয়নি বলে বা নিজেদের ঈর্ষার কারণে এই কাজটি করলেন, ওই কিছু সংখ্যক মানুষের জন্য কিন্তু এন্টায়ার একটা ধর্মকে আমরা দোষী করছি। এটার কিন্তু কোনো দরকার নেই। এই জিনিসটা এখনও শান্তিপূর্ণ একটা মীমাংসার মাধ্যমে সমাধান হতে পারে, কিন্তু লোকাল এমএলএ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সবাই যে হাত তুলে নিয়ে চুপচাপ বসে আছে, এটা কিন্তু পরবর্তীকালে অনেক বড় জায়গায় চলে যেতে পারে।
ম্যাডাম, একটু আপনাকে থামাবো। আমি আপনার একটা নিউজ চ্যানেল আপনার দেখছিলাম, যাতে আপনার এলাকার যিনি এমএলএ আছেন, মাননীয় অনারেবল যিনি পিয়া ম্যাডাম, ওনার বক্তব্য, ওনার সঙ্গে আপনার কথা হলো, আমি দেখলাম উনি এই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছিলেন।
হুম হুম হুম। দেখুন, ওনার কথা ছিল আমাদের সাথে উনি বসবেন এবং একজন এমএলএ হয়ে যে পদক্ষেপগুলো নেওয়া যায়, যে ন্যায়ের যেটা ন্যায় সেটাকে তুলে ধরা, এই সমস্ত যে বসার কথা ছিল, উনি গতকাল আমাদেরকে সময় দেবেন বলেছিলেন, কিন্তু 5-6 বার ওনাকে রিপিটেড টাইম ফোন করা হয়, উনি ফোন ধরেননি। এটার পেছনে কী কারণ আমরা বলতে পারবো না। তবে একদিন কেটে গেল, ওনার তরফ থেকে কোনো কল ব্যাকও হয়নি। আমার যিনি আইনজীবী তিনি ওনাকে 5-6 বার ফোন করেছেন, বিভিন্ন নাম্বার থেকে ফোন করেছেন, কিন্তু উনি কোনো রকমভাবে যোগাযোগ করেননি এবং পরে কল ব্যাকও করেনি।
এই পর্যন্ত আপনার এমএলএ করতে যে পজিশন সেটা আপনি বললেন। আপনি আপনার যে নিউজ চ্যানেল যেটা বলছিল যে এলাকার লোক আপনাকে কোনোভাবেই কোনোভাবে contact করেনি, আর আপনাকে দোকান খোলার ব্যাপারে সহযোগিতার কোনো হাত কোনো মানুষই বাড়িয়ে দেয়নি।
হুম এক্ষেত্রে আমি বলি যে এখানে যে গ্রামবাসীর সৌজন্যে কথাটা বলা হয়েছে, এরকম আমার কাছে অনেক ফোন কল এসেছে যেটা প্রশস্ত গ্রামবাসীর তরফ থেকে এসেছে। অনেক ওই এলাকায় থাকা মানুষজন, তারা কিন্তু এই গ্রামবাসীকে উদ্দেশ্য করে যে কিছু সংখ্যক মানুষ এই কথাটা, এই পোস্টারটা মেরেছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। কেননা গ্রামবাসীর মধ্যে এমন অনেক মানুষ আছে যারা বলছেন যে ওনারা ভুল করেছেন এবং আমরা গ্রামবাসীর মেম্বার হয়ে মানে গ্রামবাসী হয়ে বলতে পারি এটাতে আমাদের কোনো হাত নেই। কেননা আপনারা নিজেরাও ওখানে গিয়ে ইন্টারভিউ করেছেন, আপনারা দেখেছেন কেউ কিন্তু কোনো পজিটিভ নেগেটিভ কোনো কথাই বলেনি।
যদি অন্যায় হতো তাহলে তারা সেটা বলতো। তো সবাই কেন ভয়েতে চুপ করে বসে আছে সেটা আমি জানি না, কিন্তু এইটুকুনি আমি বুঝতে পারছি যে একটা ছোট্ট জিনিসকে কিভাবে চোখের সামনে একটা বড় আকার করে রাজনীতি ঢুকিয়ে, বিভিন্ন দল, মৌলবাদী এই সেই সব ঢুকিয়ে জিনিসটাকে নোংরামির দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং সবাই চুপ করে বসে আছে।
ম্যাডাম, এখানে আপনি আমাদের যে অনারেবল এমএলএ ম্যাডাম যিনি আছেন, তিনি তো ফোন তোলেননি বলছেন আপনাকে, যা সময় দিয়েছিলেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনারেবল যে দিদি, তার প্রতি আপনার কোনো আবেদন আছে?
অবশ্যই আমি তো বিভিন্ন রকম সংবাদ মাধ্যমের দ্বারা ওনাকে এটা জানাতে চাইছি যে যেটা অ্যাডভাইস উনি করেছিলেন যে বেকারত্ব is not the solution, তোমার যখন কাজ নেই তখন তুমি ছোট কোনো ব্যবসা শুরু করো, চপ, সেটা চপের দোকান হতে পারে, সেটা আপনার চায়ের দোকান হতে পারে, কিন্তু তুমি কিছু একটা করো। আমিও যখন নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করলাম, পরের আন্ডারে কাজ না করে, দাসত্ব না করে নিজের ছোট ব্যবসা শুরু করতে গেলাম, সেখানে মেয়ে হয়ে কাজ করতে পারবে না, মেয়ে হয়েছে বলে এরকম হচ্ছে, মেয়ে হয়েছে বলে ভিড় হচ্ছে, এই যে মেয়ে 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 করে এই ব্যাপারটাকে এরকমভাবে একটা বদনামের জায়গা ক্রিয়েট করে দেওয়া হলো। তো মাননীয় মুখ্যমন্ত্রীও একজন মেয়ে, রাষ্ট্রপতিও একজন মেয়ে, এবং আমাদের পুরো মানে এই জেনারেশনটা ক্রিয়েট করেও কিন্তু একটা মেয়ে। তো মেয়ে যখন সব কিছু করছে তাহলে এখানে আমি কেন এত বাধার মুখোমুখি হচ্ছি? এইটা তো আমি ওনার কাছে জানাতে চাই। কিন্তু আমার মনে হয় না যে এই ব্যাপারে কেউ, যখন লোকাল প্রশাসনই এখানে ইন্টারেস্টেড নয় বা কোনো স্টেপ নিচ্ছে না, তো আমার মনে হয় যে হয়তো বড় ঝামেলা হওয়ার ওনারা সবাই অপেক্ষা করছেন।
যে ম্যাডাম, এ যদি কোনো সলিউশন হয়, আপনাকে একটা শেষ প্রশ্ন, আপনি কি ওই দোকানে ওই জায়গায় কি আবার ফিরে যাবেন বলে মনে করছেন?
দেখুন, ওই জায়গায় তো আমাকে ফিরতে হবে, কেননা ওখান থেকে যে বদনামটা একটা মেয়েকে করে দেওয়া হয়েছে, যে গ্রামবাসী দোকানটিকে বন্ধ করে দিয়েছেন এবং একজন ক্লাবের কমিটি মেম্বার, একজন ঠিক ভালো একটা পজিশন হোল্ডার এরকম কথা বলেছেন কি ওনার জন্য এলাকা বদনাম হচ্ছে তাই জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, এই অপবাদ নিয়ে তো আমি ওখান থেকে যাব না। কারণ এই একটা আমাকে এখন অপমান করা হচ্ছে, এর পরবর্তীকালে তো অন্য কাউকেও এটা করা হতে পারে। আর আমি যখন কোনো দোষ করিনি, কোনো অন্যায় করিনি, আমি যখন আমার পুরো নিষ্ঠা সহকারে একটা ব্যবসা শুরু করতে চেয়েছি, তাহলে আমি এই বদনাম নিয়ে সেখান থেকে যাবই বা কেন? এটা শুধু আমার হার হবে না যদি আমি চলে যাই, আমার সাথে সাথে আমার মতো প্রত্যেকটা মেয়েকেই যারা উঠতে চাইবে তাদেরকে এই ক্যারেক্টারের দোহাই দিয়ে তাদেরকে টেনে নামিয়ে দেওয়া হবে। সেজন্য আমি যতক্ষণ না আমার সম্মান ফিরে পাবো আমি সেখান থেকে যাব না। বাকি যেখানকার লোক যদি পছন্দ না করে সেখানে আমারও থাকার কোনো ইচ্ছা নেই, কিন্তু এইরকম অন্যায়ভাবে পোস্টার মেরে দিয়ে যে দোকান বন্ধ হয়েছে, এই অন্যায়টা আমি মেনে নেব না।
আপনারা শুনলেন পাপিয়া ঘোষাল, ভাইরাল চা দিদি, ওনার বক্তব্য আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ। বলুন।
মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee র উদ্দেশ্যে আমি দুটো আবেদন রাখতে চাই যে দিদি, আজকে আমরা সমস্ত মেয়েরা কিন্তু কোথাও না কোথাও ওনার যে জীবনযাত্রা বা ওনার যে জীবন সংগ্রাম থেকে আমরা সবাই প্রচণ্ড অনুপ্রাণিত এবং ওনার পুরো পুরো লাইফ জার্নি থেকে এটা দেখা যায় কি কোনো কিছুকে ছেড়ে একটা মেয়ে কোনোদিন পালায় না এবং কোনো কিছু যখন যেটা তুমি ধরেছো সেটা তুমি শেষ রেখে ছাড়বে এবং তুমি যদি সৎ হও তোমাকে সেই লড়াইটা লড়তে হবে। লড়াই কীভাবে লড়তে হয় সেটা আমরা আপনার থেকেই সব কিছু শিখেছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে যে মানুষগুলো চপের দোকান, চায়ের দোকান নিয়ে আপনাকেও পর্যন্ত একটা মজার পাত্রে পরিণত করে দিয়েছিল, কিন্তু আমাদের মতো কিছু মেয়েরা আছে যারা সত্যি এটাকে মনে করে কি বাড়িতে বসে কারোর ঘাড়ের ওপরে বসে বা বাড়িতে বসে দুঃখ কষ্ট না করার থেকে বাজারে বেরিয়ে একটু ছোট হলেও নিজের পায়ে নিজে দাঁড়ানোর যদি সুযোগ থাকে সেটাকে মানে করা উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন মেয়ে এবং একজন মেয়েকে নামানোর জন্য যে সবসময় প্রত্যেকটা মানুষ তার ক্যারেক্টারকে তুলে ধরে, এটা হয়তো আপনার থেকে বেশি ভালো আর কেউ বুঝবে না। তো সেই অ্যাঙ্গেল থেকে আমি বলতে পারি যে ম্যাডাম, আমি কিন্তু সৎভাবে জাতীয় সড়কের ওপরে আমার ছোট্ট একটা ব্যবসা শুরু করেছিলাম। ভেবেছিলাম যে ওখান থেকে বড় হলে আমি কর্মক্ষেত্র তৈরি করতে পারবো যেখানে মানুষ এসে কাজ করতে পারবে। বাট এখন বিভিন্ন রকম রাজনীতি, ভুলভাল কথাবার্তা বলে পার্সোনাল ঈর্ষার খাতিরে বিভিন্ন রকম ক্ষমতাশালী মানুষগুলো বিনা কারণে সেটাকে আজকে এক মাস হয়ে গেছে বন্ধ করে দিয়েছে। ওই দোকানটা যেহেতু চলতে শুরু করেছিল, আমি আমার এক্সিস্টিং কাজকর্ম সব ছেড়ে ফুল ডেডিকেশন ওর মধ্যে দিয়েছিলাম। আজকে আমার কোনো কাজ নেই, আজকে আমার এক মাস হয়ে গেল কোনো ইনকামের পার্ট নেই, সমস্ত জায়গা আমার ব্লক হয়ে গেছে। দুটো বাচ্চাকে কাজে নিয়েছিলাম যারা সবজির দোকানে কাজ করতো, তারা আজকে প্রত্যেক দিন আমাকে ফোন করে বলছে, দিদি পরের মাসে সংসার কি করে চালাবো, তুমি কি মাইনে আমাদের দেবে না আমি অন্য কোথাও কাজ খুঁজে নেব। তো এই যে একটা আপনার অ্যাডভাইস মাথায় রেখে আজকে আপনিও একজন মহিলা, আমাদের রাষ্ট্রপতিও একজন মহিলা। আজকে মহিলাকে সারাক্ষণ সব সময় দমন করার একটাই জায়গা, সেটা হচ্ছে তার ক্যারেক্টার, সে খারাপ, সে বাজে, তাকে নোংরা হিসেবে ট্রিট করে তাকে নামিয়ে দেওয়া। আমার সাথেও এটা হচ্ছে। আপনি যদি সত্যিই আমার ব্যথাটা ফিল করতে পারেন, আপনি প্লিজ আমার জন্য কিছু করুন।
দর্শক, আপনারা শুনলেন একটি ছোট্ট মেয়ের আবেদন, তার অন্তরের কান্না। আমার আবেদন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, এই ছোট্ট বাচ্চা মেয়েটির কথা ভেবে এই ব্যাপারে আপনি অবশ্যই একটা পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের যে লোকাল এমএলএ যিনি আছেন উনি বললেন যে ওনার সঙ্গে contact করেছিলেন, কিন্তু উনি contact করেননি, ফোন কেটে দিয়েছেন। তো আপনার কাছে আমার এই ছোট্ট চ্যানেলের তরফ থেকে অনুরোধ, আপনি এই বিষয়টি হস্তক্ষেপ করুন এবং এই মেয়েটার প্রতি একটা ন্যায় বিচার করুন। ধন্যবাদ।